এক বোন প্রশ্ন করেছে, হুজুর আমি পরকীয়া করে ফেলেছি, এখন আমার করণীয়টা কি? এবং এই প্রশ্নটা শুধুমাত্র ওই বোনের না, এই প্রশ্নটা হাজার হাজার আমার প্রিয় ভাই এবং বোনদের এই প্রশ্নটা। কারণ বর্তমান সমাজে এই পরকীয়ার হার এত পরিমাণে বেড়েছে, পরকীয়ার কারণে হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। এই পরকীয়ার কারণে একটা মেয়ে তার সুন্দর জীবনকে হারিয়ে ফেলছে। এই পরকীয়ার কারণে একটা ছোট্ট শিশু তার মাকে হারিয়ে ফেলছে। এই পরকীয়ার কারণে স্বামী তার স্ত্রীকে হারিয়ে ফেলছে। এই পরকীয়ার কারণে স্ত্রী তার স্বামীকে হারিয়ে ফেলছে। তো এই পরকীয়াটা হচ্ছে এত বড় একটা গুনাহ যে এই পরকীয়ার কারণে হাজার হাজার সংসার নষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা খবরদার জেনার নিকটবর্তীও হইও না, নিশ্চয় এটা একটা অশ্লীল কাজ। যে ব্যক্তি পরকীয়া করবে ওর দ্বারা আস্তে আস্তে ব্যভিচার করাটাও সম্ভব, ও আস্তে আস্তে আরও খারাপ কাজে গিয়ে যুক্ত হয়। তো যারা পরকীয়া করে ফেলে তাদের প্রশ্ন হচ্ছে, এখন আমরা কি করতে পারি? যারা পরকীয়া করে ফেলেছেন এদের জন্য সুন্দর একটা সলিউশন আছে। আল্লাহ তাআলা সূরাতু নিসা এর 17 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনা সুআ বিজাহালা, নিশ্চয় আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের তওবাকে কবুল করে থাকেন যারা অজ্ঞাতবশত খারাপ কাজ করে ফেলে। সুম্মা ইয়াতুবুল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা তাদের তওবাটা কবুল করে থাকেন। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা, আর আল্লাহ তাআলা হচ্ছেন মহাজ্ঞানী এবং প্রজ্ঞাময়। এজন্য যদি কেউ কোনো প্রিয় ভাই বা বোন যদি পরকীয়া যদি করেও ফেলে, এরপরও যদি সে আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করে ফিরে আসতে পারে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। এবং মনে রাখতে হবে, তওবা এটা তিন জিনিসের সমষ্টি। যে ব্যক্তি তওবা করবে তার ভিতরে এই তিনটা জিনিস পেতে হবে। নাম্বার ওয়ান, তাকে একেবারেই সেই খারাপ কাজটা থেকে ফিরে আসতে হবে। দুই নাম্বার হচ্ছে তাকে ওই খারাপ কাজের প্রতি, ওই পাপ কাজের প্রতি একেবারে লজ্জিত হতে হবে। এবং তিন নাম্বার যে শর্তটা হচ্ছে, ভবিষ্যৎ জীবনে ওই খারাপ কাজ যেন কোনোদিন না হয় এইরকম প্রতিজ্ঞা করতে হবে। এই তিনটা জিনিস মাথায় রেখে যদি কেউ তওবা করতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিটার তওবাটাকে কবুল করে নেন। এজন্যে যদি কেউ পরকীয়ার মতো খারাপ কাজও করে ফেলেন, তাহলে তাদের স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটবে না। বাট তাদের যদি ভিতরে অনুতাপ আসে এবং তারা যদি তওবা করে ফিরে আসে, তাহলে তাদের তওবাটা আল্লাহ তাআলা কবুল করবেন এবং আল্লাহ তাআলা তাদের এই গুনাহটা মাফ করে দিবেন। বাট যদি কেউ তওবা করে ফিরে না আসে, তাহলে এর যে একটা গুনাহ, আল্লাহ তাআলা এর গুনাহটা তার আমলনামায় যুক্ত করে দিবেন। এর জন্য আমার প্রিয় ভাই এবং বোনেরা যারা শুনছেন, আল্লাহ তাআলা সবাইকে এই পরকীয়া নামক খারাপ কাজ থেকে ফিরে আমাদের প্রত্যেকটা সংসার জীবনটাকে আল্লাহ তাআলা সুখময় জীবন হিসেবে কবুল আর মঞ্জুর করুন, আমিন।